দিন যত যাবে ছাড় তত কমে যাবে কেউ কাউকে মানবে না দিন যত যাবে তত কি দেখা দিবে ছাড় কমে ছাড় ছাড় কথাটা বুঝেন না আপনারা ছাড় ও গালি দিয়েছে তোমাকে আচ্ছা আচ্ছা যাক দিয়েছে দিয়েছে ও তো আপনার ছেলেকে মেরেছে আচ্ছা ধৈর্য ধারণ করো তো মেরেছে মেরেছে যাক কি দেখা যাক কি হয় কে মেরেছে রে এটা নয় বুঝতে পারেননি কথা ছাড় মানে মানে ছাড় এটা কি জিনিস মানুষ যত দিন যাবে তত ভুলে যাবে ছাড় বলে কোনো জিনিস মানুষের কাছে থাকবে না আর দল সংগঠন আরো বোকা দলের লোক দিয়ে মানুষকে ওকে একবারে জেলে দেওয়া পর্যন্ত থামো জেলে যখন যাবে তখন বলবে ঠিক হয়েছে এবার হয়েছে আর যদি প্রতিপক্ষ বিপদে পড়ে হ্যাঁ তোর এটা দরকার ছিল রে তোর এটা দরকার ছিল হয়েছে এই জন্য দলে যাবেন না সংগঠনে যাবেন না বা চারটা কাজ এক হালাল রুজি দুই পাঁচক্ত সলাদ এক পাঁচক্ত সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেল চার আড্ডা পিটা হারাম চিরদিনের জন্য এক রাহুল কালাম আবাদ আলী সাহেব আল্লাহ নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নৌমাকালে সাহেব এসার সালাতের পরে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বাড়িতে কারফু জারি থাকবে কারফু দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে দশটার মধ্যে ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন কত ঘন্টা ঘুম হলো পাঁচ ঘন্টা চারটায় উঠবেন কত ঘন্টা ঘুম হলো এখন উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলা আদায় করে আল্লাহকে বলেন উনি আল্লাহ কিন্তু এখন সপ্তম আকাশ থেকে কোথায় নেমে আছেন প্রথম আকাশে গরু ছাগল নয় নয় পশু আল্লাহ আপনার সাথে কথা বলার জন্য কোথায় নেমে এসেছেন প্রথম আকাশে নেমে সপ্তম আকাশ নিজ স্থান ছেড়ে নিচে এসেছেন আপনার সাথে কথা বলার জন্য আর আপনি কত পশুপ্রাণী ঘিরিনীত মানুষ জঘন্য মানুষ স্বভাব খারাপ খাসলত খারাপ অভ্যাস খারাপ আপনি ল্যাংটা মেয়ে দেখতে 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 রাত তিনটায় ঘুমিয়েছে তো উঠবে সাত আটটায় তো কি দিয়ে বুঝবে যে আল্লাহ এখন প্রথম আকাশে নেমে এসেছেন আমার সাথে কথা বলার জন্য আল্লাহর সাথে কথা বলতে হলে কিছু চাইতে হলে আল্লাহ যা চাইবেন আল্লাহ ঢাকা শহরে একটা জমি করে দাও বলে তার কি অভাব আছে বলে আল্লাহ আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও তার কি অভাব আছে আল্লাহ আমার একটা ভালো ছেলের ব্যবস্থা করে দাও তার কি অভাব বলে বলতে থাকে বললে তার ক্ষতি হবে না বললেই খুশি বললেই খুশি বললেই খুশি না বললে অসন্তুষ্ট না বললে অসন্তুষ্ট সম্মানিত দিনী ভাই বোন এক দান জান্নাত দুই রাগ দমন জান্নাত তিন মাপ ছাড় জান্নাত মনে থাকবে না মনে হয় সিরিয়াল করেন তো দেখি এটা কিন্তু কোরআন মাজিদ এক দান দুই রাগ দমন করা তিন মাপ ছাড় ছাড় ছোট কি জিনিস ছাড় তোমাকে বুঝাই ছেলে তোমাকে বলি তোমার ভ্যানটা তোমার মোটর সাইকেলটা তোমার গাড়িটা সাথে আর একটা গাড়ি লাগিয়ে গেছে তো তুমি একবারে যে গাড়ি থেকে নেমে এই বেটা তুই আমাকে চিনিস তুই কেরে এই গাড়ি থামা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপরে যাবি এটি কী তো যখন আমাদের ড্রাইভার মাসুম খেপে তো আমি আচ্ছা মাসুম গেছে লেগে গেছে গেছে খেপে গিয়ে যে গালাগালি করলে তো এখন গাড়ি কি ভালো হয়ে গেল তো এত বললে কেন এই যে রিক্সাওয়ালা গুলো রিক্সা যেতে যেতে অরিসাদ লেগে গেছে ও যে বলা বললো ঢাকার গালি দিল সাত করে মন মিটিয়ে মনটা করে ঠান্ডা করে ওরটা আবার আর একজনের সাথে লেগে গেছে পাঁচ মিনিট পরে ও তাকে কি করলো ঢাকার গালি দিল উমুক তমুক উমুকের বাচ্চা মালে মহিলা মানুষ না মনে করে আমি ভাষা বলতে পারছি না এইভাবে সাত মিটিয়া গালি দিয়ে নিল তো দুইজনের কি ভ্যান ঠিক হয়ে গেছে রিক্সা ঠিক হয়ে গেছে চাল চলন কি জিনিস চাল চলন কাকে বলে মুখ খুলবেন না ধৈর্যের পরিচয় দিবেন তার নাম চাল চলন চলেন কাবিলের একটা লোক বলছেন ধারাবাহিক শুরু হলো বললেন আল্লাহর নবী মা আল্লাহ যে মানুষকে অনুগ্রহ দিয়েছেন অনেক সবচেয়ে দামি কোনটা তালা মানুষকে অনুগ্রহ দিয়েছেন দুই হাত দুই হাত যে আল্লাহর মেয়ামাত এটা কি দিয়ে বুঝবেন যার এক হাত নাই তাকে বলেন যার এক পা নাই তাকে বলেন জমি জায়গা বাড়ি ঘর হাত পা চোখ আহাল পরিবার সব তো আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম কোনটা এবার উত্তর সবচেয়ে উত্তম হলো আল খুল হাসান ভালো আচরণ সবচেয়ে উত্তম নেয়ামাত হলো ভালো চালচলন সবচেয়ে উত্তম নিয়ামাত হলো ভালো চাল চলন সবচেয়ে উত্তম অনুগ্রহ হলো ভালো চাল চলন তারপরে নওয়া সিবিনের সামান রাজি আল্লাহ বলেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মালবির আলিসম পাপ কি জিনিস নেকি কি কি জিনিস আল্লাহ রসুল একটু বলেন তো পাপ কি জিনিস নেই কি জিনিস তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলবির হুসনুল খলক নেকি হলো ভালো আচরণ নে কি হলো ভালো চাল চলন কেন বলবেন যে নেকি রামজান মাসে ওমরা করা কেন আল্লাহ নবী বলবেন যে নেকি হলো তাহার জোট নে হলো হজ এইটা না বলে আল্লাহ রসুল উত্তরে কি বললেন ভালো আচরণ জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস আর পাপ কি জিনিস নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস এটা জিজ্ঞাসা তো উত্তর কি নেকি কি জিনিস বলুন তো দেখি ভালো আচরণ পাপটা বলিনি পাপটা বলিনি পাপটা হলো মনে যেটা ধাক্কা খাই হ্যাঁ এটা করলাম এটা মনে হয় ভালো হলো না মেয়েটার সাথে কথা বললাম ও রেকর্ডিং করে রাখলো নাকি কি যে হয় এটা হলো কি এটা হলো পাপ যেটা অন্তর ওটা আল্লাহ নবী বলছে ভাবে হাদিস বোখার মুসলিম এখানে আমার আর আপনার কিছু করার নেই এইবার চলেন সম্মানিত দিদি ভাই বল সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নেই যেই এবাদতে সরাসরি জান্নাতুল ফেরদাউসের কথা আছে শুধুমাত্র ভালো চাল চলন দিয়ে আল্লাহ রসুল বলছেন বস আমি তো গত রাতে ঘুমাইনি এখনো ওভাবেই আছি আছে আবার সকালে গিয়ে ক্লাস করব। আমার চলে তোমার চলে না ইনশাল্লাহ সকালে গিয়ে ক্লাস তো তুমি দে আমাকে তোমার প্রয়োজন কোনে কয়েক মিনিট সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিবো তর্ক করতে পাবে না এইটা রাজিক সাহেব বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা আসসালাম আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই এর জন্য আল্লাহ জান্নাতে একটা কি নিয়ে দিবেন ঘর নিয়ে দিবেন দুই যে ব্যক্তি মিথ্যে ছেড়ে দিবে মজাক করে হলেও মিথ্যা বলবে না আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব মানুষের জীবনই এখন মিথ্যার উপরে মজাক করে যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাত একটা ঘর নিয়ে দেবো তিন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব লেমান আল আকাল হাসান চাল চলন ভালো করলো আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব চাল চলন কি জিনিস কি তাহাজ্জুদ জিনা চাল চলন কি জিনিস একই রামজান মাসে উমরা জিনা চাল চলন কি জিনিস একই রমজান মাসের শ্যাম রোজা জিনা চাল চলন কি জিনিস এটা কি কোটি টাকা দান করা যে না চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম একজন মুরব্বী বয়স্ক মানুষ এসেছে আমি বসেছিলাম উঠে চাচা আপনি বসেন আপনি বসেন এটা ভালো চল চল বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে তুমি বসে আছো যে মহিলা মানুষ দাঁড়িয়ে আছে তুমি পাশে বসে আছো তুমি কি বলবে এটা ভালো চাল চলন না লোক বয়স্ক মানুষ তোমার বিরুদ্ধে কথা বলে দিয়েছে তখন চট করে খান বন্ধ করেন কথা বলবেন না এটি কি ভালো চাল চলন ইয়ে চাচা আপনার এটা মনে হয় ভুল হচ্ছে বিষয়টা মনে হয় আপনার জানা নাই আমাদের এখানে কি সমস্যা আছে এটা তো আপনার জানা নাই চাচা আপনি মনে হয় এটা ভুল বললেন দেখেন চিন্তা ভাবনা করে তো তুমি চট করে বলছো মুখ খুলবেন না কে আপনি এখানে এসছেন কেন এইটা কি আর এই এইগুলো সব মানুষকে দল সংগঠন শিখিয়েছে দল করতে গিয়ে তার চরিত্র নিচে নামতে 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 হায়ানা থেকে খারাপ হয়ে গেছে হায়ানা হায়ানা থেকে প্রশ্ন হয়ে গেছে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর ছিঁড়ির মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ চলেন ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় ঘুরা জান্নাতুল ফের দশই হলো সবচেয়ে দামি জান্নাত আল্লাহ রসুল বলছো শোনা পৃথিবীতে জান্নাতে কতগুলি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে সাহাব সাহাবিগণ বলেন আল্লাহ নবী লেমন হাজেহি এত দামি ঘর কে পাবে আল্লাহ রাসূল বলছেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে আপনাকে অপমান করে কথা বলেছে আপনি বলেন যে ওর স্বভাব ভালো বলেন তো দেখি আপনাকে যে অপমান করে কথা বলেছে আপনি বলতে পারবেন যে তার স্বভাব ভালো যে আপনাকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করেছে মিথ্যা দৌল দিয়ে আপনি বলবেন না স্বভাব ভালো যেই লোক এক জমি দশ বার বিক্রি করেছে তিনবার বিক্রি করেছে একবার ছেলের নাম দেখবেন আপনি তাকে ভালো বলবেন আল্লাহ রসুল বলছেন দামি জান্ন যার স্বভাব ভালো আরো অবাক হবেন আল্লাহ রসুল এভাবেই বলছেন আমার কিছু করার নেই একসাথে দুইটা বড় বড় নেকির কাজের নেকি পাওয়া যাবে ভালো চাল চলন দিয়ে বড় বড় দুইটা নেকির কাজ আয়সারা জেনধন বলছেন ইনামল মমেনিয়া যদবে হোসনে খলুকহি দাজতা সাহেবল কায়েম নিশ্চই মোমেন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে রাতে তাহার যুগ পড়লে যত নেকি পায় তত নেকি পায় নিশ্চয় মানুষ নিয়মিত রোজা নফল রোজা থেকে সেয়াম থেকে যত নেকি পাই ভালো চাল চলনে তত নেকি পাই এক কি অবদ বলেন তো এক নিয়মিত তাহার দুই নিয়মিত নফল সেম এই দুটা মিলে যত ভালো চাল চলন তত বোঝা গেল না মনে হয় এভাবে কিন্তু আমি বলিনি এভাবে মোহাম্মদ সাল্লাম বলেছে এবার চলেন তিনটে অবাক হতে হবে তিনটে তিনটাই বড় বড় বিশাল বিশাল এক আল্লাহর পথে যেহাদ করে যত নাকি হয় ভালো তত নেকি হয় দুই নিয়মিত তাহারুদ পড়ে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় তিন নিয়মিত শ্যাম রোজা থেকে যত নাকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় ভালো চাল চলনে টিকে থাকা খুব কঠিন সমাজ তো আপনার সাথে মিল দিয়ে চলবে না যেই সেই আপনাকে ঠগিয়ে কথা বলবে অপমান করে কথা বলবে আপনার জিনিসটা নিয়ে নিবে আপনার বাড়ি ঘর নিয়ে নিবে মাওলানা মানুষ মওলানা মানুষ নিবে তা পড়ে যায় হ্যাঁ গালি দিবে এমন ভাবে আপনি দেখেন ফেসবুকে এমন ভাবে গালি দিবে পেশাব করে দিয়েছে তাই বলছে আরো কত কি হিসেব আমি আমি আসলে ওইভাবে বলিনি আপনারা তো বুঝতে পারেননি আমি বলেছিলাম যে আপনাকে তো আমি মানুষই মনে করি না দেখেননি একবার আপনাকে তো আমি মানুষই মনে করি না এখন বারবার বলছে যে আসেন কোথায় বসবেন কোন জায়গায় বসবেন বাস খালি যখন তখন বলে যে দেয় আমি কি বসবো ওই বাক্যটুকু বলেছি তা খুব নিরুপায় যে তুমি মানুষকে গালি দাও বদনাম করা আলেম মানুষ হয়ে তো তোমার কাছে আমার বসার কি আছে এমন বোখারির জীবনীতে লেখা আছে যে একটা ছাত্র খুব বড় মাওলানা গেছে এমাম বোখারির কাছে না এমাম বোখারি গেছে একজন বড় মাওলানার কাছে হাদিস শিখতে ও খুব বড় মাওলানা দেশে পরিচিত মানুষ এমাম বোখারি তার কাছে হাদিস শিখতে গেছে তো সেই লোকটা একটা পাত্র দেখে ঘোড়া ধরেছে পাত্রটা নিয়ে গেছে তখন ঘোড়া মনে করছে যে পাত্রে কি আছে খাবার আছে তো যেমন এভাবে ধরেছে ঘোড়াটা চলে এসেছে যেমন চলে এসেছে পাত্রে কিছু ছিল না তেমনি ধরে নিয়েছে দৃশ্য দেখে এমন বোখারি বলছেন আমি চলে গেলাম আসসালাম আলাইকুম কেন তুমি যে শিক্ষার জন্য আমার কাছে এসে জি না আমি আপনার কাছে শিক্ষা অর্জন করবো না আপনি যদি একটা পশুকে ফাঁকি দিতে পারেন তাহলে আমাকেও ফাঁকি দিতে পারেন অথবা আমি আপনার কাছে শিক্ষা নিব না বাচ্চাকে জুজুবুড়ির ভয় দেখানো হবে না রাতে চুপ থাক এটা মিথ্যে এটা বলা হবে না মায়ে বলছে আয় আয় একটা জিনিস দেবো আয় বাব আব্ব আব্বু আয় আব্ব আয় একটা জিনিস দেবো কিছুই দেনি এসেছে কোলে নিয়ে নিয়েছে ওটা বলা হবে না এটা মিথ্যা আল আসল না করেছেন এটা মিথ্যা আলার আসল না করেছেন শোনল ভালো চাল চলন দিয়ে বড় বড় তিনটে ইবাদতের নেকি হয় এক জেহাদ দুই তাহজ্জুদ তিন নফলসে আমত চলে নেবার। অবাক আমি বলিনি ভাই জান আল্লাহরাসুল বলছেন এভাবে ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয় ভালো চালন চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয় ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয় ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয় আল্লাহার আসুল বলছেন মানসার র হো আয়ুষত আল্লাহ যে চাই তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক যে চাই তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে তার চাই বয়স বেড়ে যাক ফাল এল রাহে মাহু সে যেন ভালো চাল চলন করে বোঝা গেল না কথা ভালো চাল চলন দিয়ে কি বেশি হয় বয়স এবং সম্পদ কাজের লোক ভাবে গালি দিতে হবে না যদি না চলে ছেড়ে দিতে হবে আর কাজের লোক নিতে হবে দুইটা গুণে এক বিশ্বস্ত দুই শক্তিশালী দুইটা গুণ থাকবে কাজের লোক কি হবে দুইটা গুণ এক কি বিশ্বস্ত দুই শক্তিশালী এ কথা কোথায় আছে কোরআন মাজিদে কার ঘটনাই মোসাল্লা ঘটনাই সালাম তো দেখলেন যে সবাই তো ভিড় করে ইদারা থেকে পানি উঠে পানি খাওয়াচ্ছে ওইখানে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে কেন কি ব্যাপার তো মোসা উঠে গেলেন তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন ওরা যখন চলে যাবে তখন আমরা পানি উঠে আমাদের ছাগলকে খাওয়াবো তাহলে সেই কালো মেয়েরা পুরুষের সাথে ভিড় করে কাজ করতো না কিন্তু মাঠে গেছে বোঝা গেল না কথা এটা তো কোরআন মজিদের আয়াত আব্বা বৃদ্ধ মানুষ ওরা যখন চলে যাবে তখন আমরা পশুপাণী নিয়ে থেকে পানি উঠে পান আমি পান করিয়ে দিই দে তো উনি পানি উঠে ওদের ছাগলকে পানি পান করে দিলেন এবারে ওরা চলে গেল বাড়ি গিয়ে বলছে আব্বা একটা কথা কি একটা মানুষ না আমাদের ছাগলকে পানি পান করিয়ে দিয়েছে সে খুব বিশ্বস্ত মানুষ এবং শক্তিশালী নিয়ে মুখের উপরটা না সরিয়ে দুলে একাই শক্তিশালী খুব বিশ্বস্ত তো যাও ডেকে নিয়ে আসো তাকে পারিশ্রমিক দেওয়া হোক তার ছেলে ছিল না দুইটা মেয়ে তো বড় মেয়েটা এসেছে লজ্জা লজ্জা করে এসে বলছে আমার আব্বা আপনাকে ডেকেছে পারিশ্রমিক দেওয়ার জন্য তো চলো তুমি আমার পিছে পিছে হাঁটো আমি আগে আগে হাঁটছি তারপর বলছে আব্বা একে কাজের লোক হিসেবে রেখে নেন এ খুব বিশ্বস্ত শক্তিশালী পারিশ্রমিক দিয়ে দেন মেয়ের অবুদ্ধি রাখে তো উনি শুনে পরিস্থিতি দেখে বলছে যে কাজের লোক রাখব না আমি মেয়েদের সাথে বিবাহ দিয়ে দিই শোনো আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দেব বারো বছর কাজ করে দিতে হবে মোহর দশ বছর দশ বছর দশ বছর কাজ করে দিতাম মোর বাবদ তাতে কোনো জুলুম নেই আমি তোমার উপরে কোনো অত্যাচার করবো না যেটা কথা ফাইনাল সেটাই তো মোসা সালাম বলছেন ঠিক আছে টাকা পয়সা তো আমার নাই কাজ করে দেবো থাকতেই না আমি খেতেই পাই না আমি কোথায় সাতশো আটশো কিলোমিটার দূর থেকে পালিয়ে আসছি ফেরাউন পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে আমাকে মারার জন্য এখন আমি খেতেও পেলাম বউও পেলাম সবজি এই তো আমার আলহামদুলিল্লাহ তো মুসা আলাহ ইসলামও মনে করলেন না আমার খুব ভালো সুযোগ মুসা আলাহ ইসলামের শ্বশুরও মনে করলেন যে হ্যাঁ খুব ভালো একটা কাজের লোক পেয়েছি এরকম কাজের লোক আমি জীবনে কোনো দিন পাইনি এ কথাও ঠিক তাই না কথা এই কথাও ঠিক যে কাজের লোক একটা মজবুত বিশ্বস্ত এই আর দায়িত্বশীল যাদেরকে নেতা করবেন ব্যবসা বড়ো বড়ো ইন্ডাস্ট্রিজের মালিক যারা ম্যানেজার থাকবে তাদের হতে হবে বৃদ্ধ বেশি দর্শন বেশি বৃদ্ধ বেশি দর্শন বেশি ফিলিল মেল জিসমে একটা খাটো ফাটো একবারে ছোট এরকম লোক দায়িত্ব দিবেন না মুখখান ভেংচা টাংচা এরকম দিবেন না কেমন দিবেন বেশ দেখতে সুন্দর হৃষ্ট পুষ্ট বলিষ্ট সুন্দর দেখতে উঁচু লম্বা সেটা যে তালুত আর জালুতের বাদ ওখানে আল্লাহ বললেন যে তালুত ছিলেন ফিলিল মেওয়াল জিসমে বিদ্যা এবং গঠনে বিদ্যা এবং শরীরে তিনি ছিলেন নেতা হওয়ার মতো জহিরের ছেলে ইফতেসাম এলাহি জহির যখন কালকে উঠে জুমার খুদ্ আমাদের যে কণ্ঠ আছে এর চেয়ে চার গুণ উঁচা হবে চার গুণ উঠে যখন কথা বলছেন গোটা স্টেজ কাঁপছে চেয়ার সব স্টেজ কাঁপছে একবারে বহু সুন্দর বিশাল আকৃতির মানুষ চেহারা স্রোতের একটা এ আছে ওটা আল্লাহ আর একবার বলি রাসুর সুল্লাম বলেছেন ভাগ্য পরিবর্তন করে লিখা হয় দুইটা কাজে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে এইটা নতুন ভাবে কেটে লিখে দেওয়া হবে দুইটা কাজে এক দোয়া দিন রায় দুয়া করেন আল্লাহ যেটা লিখেছেন সেটা কেটে দিবেন আর একটা লিখে দিবেন দুই ভালো আচরণ ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলনে যেটা ভাগ্যে লেখা আছে সেটা আল্লাহ কি করবেন কেটে নতুন ভাবে লিখে দিবেন মনে থাকবে কি এগুলো কথা হাদিস সব প্রায় বোখারি মুসলিম চাল চলোনা এবং আর একটা কি বললাম কেটে লিখে দিবেন ভালো কি খুব বেশি আচরণে যেতে হবে হাত তুলে দোয়া করেন হাত তুলে দোয়া তো আমরা তুলে দিই নি জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া চলবে না যে যখন তখন হাত তুলে দোয়া করেন বাড়িতে করেন রাতে উঠতে শিখেন কারফু জারি থাকবে আজ থেকে বাড়িতে এটা কোন এলাকা নাসিরাবাদ এলাকা ত্রিমোহনী বাড়িতে কারফিউ জারি থাকবে দিনী বোন আপনি শুনছেন ঘুমিয়ে গেছেন না কিনা গল্প করছেন এই মেয়ে কথা বলছো কেন কথা বলছো কেন বলছ পাওনা তোমার জন্য তো এসেছি আমি কত কষ্ট করে সমনিত দিনী বোন আপনাকে আমি সৎ মা হওয়া চাই না আপনার আমি সৎ মা হওয়া চাই না আপনার আমি মা হওয়া চাই চামড়া তুলে দেবো ও ভাব আছিস কেন মাথায় কাপড় না দিয়ে বাইরে গেলি কেন চুল বাঁকা করে চিরুনি করেছিস কেন চুল সোজা করে চিরুনি কর খোপা উপর বেঁধেছিস কেন ধামাওয়ালিদের মতো নিচে কর বেনি গাঁধে রাখ পশুর মতো বের হচ্ছিস কেন কে বলবে এগুলো মা এই চামড়া তুলে দেবো একবারে ওটা বোরখা পরলি কেন ঢিলা ঢালাটা পর এগুলো কে বলবে মা আপনাকে আমি মা হওয়া চাচ্ছি আমি সৎ মা হওয়া চাইনি আমি আপনাকে কষ্ট দি আপনার স্বভাব যদি ভালো না হয় মা হয়ে তাহলে আপনার মেয়ের আপনাকে উচিত সৎমা বলাই উচিত মা হতে শিখেন সমন্বিত ভাই বোন রাসুল বলছেন পৃথিবীর মানুষ রেখ সদাচরণ রাহমান থেকে বের হয়েছে রাহমান একটা শব্দ যার অর্থ হলো দয়া তো সদাচরণটা দয়া থেকে বের হয়েছে এবার আল্লাহ বলছেন এই সদাচরণ মানুয়াশালাকে অসল তহু অমান কাতাকে কাতা তহু তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার ও কিভাবে খেতে পায় হিন্দু যেভাবে পায় হিন্দু খেতে পায় না তো কিভাবে যেভাবে পায় সারা দেশের মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য কত তারা স্কুল কলেজ সব তৈরি করছে জমি জায়গা কিনছে চট্টগ্রাম দখল করছে তো আল্লাহ কি জানে না দেখতে পায় না তারপরে ওরা সবকিছু করে ফেলছে যার সদাচারণ নেয় ওর সাথে থাকবে ওর যেটা চলে সেটা আরো চলবে লাল্লা আশ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে এইভাবে ঝুলছে সদাচারণ সদাচরণের জন্য একটা রূপরেখা আছে ঝুলে বলছে পৃথিবীর মানুষ শুনে রেখো আমি সদাচরণ বলছি মানসালানী ও আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন ওমান কাতানি কতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন